আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে সিএম সবুজ বলতে এসেছি। আমি এখন যে ইনফরমেশন দিব, যে কথাগুলো বলবো, এই কথাগুলো সবার জন্য, যারা নর্থ মেসিডোনিয়া আছেন বর্তমানে তাদের জন্য এবং যারা বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়া আসবেন তাদের জন্য। তাই সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে পুরো ভিডিওটাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। কোনো স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে পরে এসে আবার প্রশ্ন করবেন, কমেন্ট করবেন। তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন আজকের বিষয় আপনি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা আপডেট বিষয়, কারণ অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই, যে নর্থ মেসিডোনিয়াতে যাওয়ার পরে কি কোম্পানি চেঞ্জ করা যাবে কিনা, সেই বিষয় নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন। তাই সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। দেখেন, আমরা যারা বাংলাদেশে থাকি তাদের নিয়ে কিছু কথা বলি। যে অনেকে আছে যে বাংলাদেশে থাকি, বেকার, কোনো কাজ কাম করি না, কোনো কাজ শিখি না। যখন আমরা ইউরোপের জন্য ট্রাই করি বা ইউরোপে আসার জন্য চেষ্টা করি, ঠিক আছে, তখন আমরা এই চিন্তা করি যে আমি কি কাজে যাব, কি কাজে না যাব। তখন এজেন্সিতে গিয়ে আমরা ফাইল জমা দিয়ে দিই। কিন্তু এজেন্সি কি করে, আপনাকে যে কাজই পায় উনি ঢুকায় দেয়, অথবা আপনি বলেন যে ভাই আমাকে যে কোনো কাজে দিলেও হবে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, আমি সব কাজই করব। কিন্তু যখন আপনি আপনাকে বিল্ডিং কনস্ট্রাকশন কাজে দিবে, খুব কষ্টের কাজ, বিল্ডিং কনস্ট্রাকশন কাজ বা কোনো কষ্টের কাজ যদি আপনাকে দেয়, তখন আপনি চেষ্টা করবেন যে মেসিডোনিয়া আসার পরে কোম্পানি চেঞ্জ করার জন্য বা ভালো কোনো কোম্পানি খুঁজে, কাজ খুঁজে আপনি অন্য কোম্পানিতে ভিসা চেঞ্জ করার জন্য চেষ্টা করবেন। তো অনেকেই যারা বাংলাদেশ থেকে ফাইল জমা দিয়েছেন বিল্ডিং কনস্ট্রাকশন কাজে বিশেষ করে, তারা অনেকে আমাকে বলেন যে ভাই ওদেশে যাওয়ার পরে কি কোম্পানি চেঞ্জ করা যাবে কি যাবে না, বা আমি কি চাইলে কাজ পরিবর্তন করতে পারবো কি না পারবো, সেই বিষয়েই আলোচনা করব। দেখেন ভাই, নর্থ মেসিডোনিয়াতে এখনো কোনো এরকম কানুন বা এরকম কোনো আইন নাই যে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। দুঃখের বিষয় হলো, কিছুদিন আগে ছয়টা নেপালি মেয়ে ছিল। তো নেপালি মেয়েগুলা আপনার ওরা কোম্পানি ওদেরকে পেপারও দিছে, দিয়ে দিছে যে তোমরা যদি অন্য কোথাও ভিসা লাগাইতে পারো তো লাগাও, ওরকম ওদেরকে কোম্পানি এনওসিও দিয়ে দিছিল। প্লাস পুলিশ স্টেশন থেকে ওদেরকে একটা পেপার দিছিল, পনেরো দিন টাইম দিছিল যে তোমরা যদি পনেরো দিনের ভিতরে ভিসা লাগাইতে পারো তাহলে তোমরা মেসিডোনিয়া থাকতে পারবা, নয়তো তোমাদেরকে মেসিডোনিয়া ত্যাগ করতে লাগবে, মেসিডোনিয়া থাকতে পারবা না, ঠিক আছে। ওদেরকে পুলিশ স্টেশন থেকে ওইটা এরকম ডিক্লার দিয়ে দিছিল। তখন তো যখন দিয়ে দিছিল, তো আমার সাথে তো একটা নেপালি ভাই আছে, তা সবাই জানেন যে আমার সাথে একটা নেপালি আছে, তো ওনাদেরই ওনারই পরিচিত মেয়েগুলা। তখন আমাকে যে এজেন্সি নিয়ে এসেছিল বা আমি যে এজেন্সি দ্বারা আসছিলাম, তখন আমি ওই বাবার সাথে কথা বলছিলাম যে বাই চেঞ্জ করা যাবে কিনা, যেরকম কোনো অপশন আছে কিনা নর্থ মেসিডোনিয়াতে যে কোম্পানি চেঞ্জ করা যায়, এরকম অপশন আছে কিনা। তখন আমাকে বললো ঠিক আছে, তুমি ওদের যে আইডি কার্ড আছে আইডি কার্ডের ফটো দাও, আর যদি কোনো ওদেরকে যে এনওসি বলে যেটাকে, যে কোম্পানি থেকে এরকম কোনো পেপার দিয়ে থাকে তাহলে ওই পেপারগুলো দাও, আমি চেষ্টা করি। তখন আমি ওনাকে মেয়েগুলো আইডি দিছিলাম, আইডি দিছিলাম, প্লাস ওদের পুলিশ স্টেশন থেকে যে পেপারটা দিছিল ওটা দিছিলাম। দেওয়ার পরে উনি ওনার যে লয়ার দিয়ে কাজ করায়, ঠিক আছে, ওই লয়ারের সাথে যোগাযোগ করলো। তখন লয়ারকে বললো যে চেঞ্জ করা যাবে কি না। তখন লয়ার সম্ভবত ওনাকে বলছিল যে এরকম কোনো এখনো কানুন নর্থ মেসিডোনিয়াতে হয়নি বা এরকম এখনো কোনো সিস্টেম নাই যে কোম্পানি চেঞ্জ করা যায়। তো এই বিষয়টা কিন্তু আমি আগে জানতাম না, কারণ ফিলিপাইনি এক মেয়ে বলছিল যে কোম্পানি চেঞ্জ করা যায়, কিন্তু যখন আমি ওনার সাথে কথা বললাম, উনি যখন লয়ারের সাথে কথা বললো, লয়ার যখন বললো যে না চেঞ্জ করা যায় না, তখন আমি ফাইনাল বুঝতে পারলাম যে এখনো কোনো মানে সিস্টেম নাই, চেঞ্জ করা যায় না। তবে উনি বলছিল যে এরকম সিস্টেম হয়তো আসতে পারে ভবিষ্যতে, যেরকম চালু হবে সম্ভাবনা আছে যে কোম্পানি চেঞ্জ করা যাবে যদি এনওসি দেয়। এখন ভাই যদি এনওসি দেয় তাহলে কোম্পানি চেঞ্জ করা যাবে, এটা বিষয়টা কথা আছে ভাই। যখন আপনি বাংলাদেশ থেকে নর্থ মেসিডোনিয়াতে আসবেন, আপনাকে একটা কোম্পানি হায়ার করে নিয়ে আসবে, ঠিক আছে, তো আপনাকে নিয়ে আসতে আসতেই আপনার প্রায় দুই মাস, কারো দুই মাস, কারো আড়াই মাস চলে যায় বা দুই মাস পনেরো দিন চলে যায় কারো আপনার এই নর্থ মেসিডোনিয়াতে আসতে আসতে। তো এখন আপনার তো দুই মাস অলরেডি চলেই যায় যে আপনার নর্থ মেসিডোনিয়া আস্তে আস্তে থাকে দশ মাস। এখানে দশ মাস ভিতরে আপনি যখন কোম্পানি ত্যাগ করবেন, আপনাকে মিনিমাম ছয় মাস কোম্পানিতে থাকতে লাগবে। তো ছয় মাস থাকার পরে আপনি ওদের কাছে এনওসি চাইতে পারবেন বা নিতে পারবেন। এখন কি কোনো কোম্পানি আপনাকে দিবে যে আপনাকে এত কষ্ট করে এত দূর থেকে হায়ার করে আনবে, আনার পরে ছয় মাস পরে আপনাকে ছাড়ে দিবে? কোনো কোম্পানি এরকম দিবে আপনাকে এনওসি দিবে? হুম, দিবে কি? মনে হয় না কোনো কোম্পানি আপনাকে যে এনওসি দিবে, ছয় মাস পরে আপনাকে এনওসি দিবে যে আপনি কোম্পানি চেঞ্জ করবেন, মনে হয় না দিবে। আমি আমার কোম্পানির কাছে, ঠিক আছে, আমার বসের আমি বলছিলাম যে বস, ঠিক আছে, I need my passport. তো বস আমার বললো হয়, আমি বললাম boss no problem boss, my documents please give me. তখন বস আমার বললো I cut you passport, cutting cutting five piece, only give photo. ঠিক আছে ভাই, আমার বলতেছে যে আমার পাসপোর্ট কাইটে পাঁচ টুকরা করবে, তারপরে আমাকে ফটোটা দিবে। তারপর বুঝেন যে আপনাকে ডকুমেন্টস দিবে কি দিবে না, আপনাকে এনওসি দিবে কি দিবে না, এটা আপনি বুঝেন। যে আপনাকে যখন আসবেন আপনার তো এমনি চলে যাবে ভাই দুই মাস থাকবে দশ মাস। আপনি যদি ছ মাস পর যদি বলেন যে আমাকে এনওসি দেন, আপনি যদি বলেন আপনি দিব, মনে হয় না দিব, ঠিক আছে, আর দিবে না। আর এই দিল এখানে ট্রান্সফার হয় না, ভিসা চেঞ্জ হয় না। তো যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা যারা নর্থ মেসিডোনিয়াতে আসেন, ঠিক আছে, ভিডিওটা সবার উদ্দেশ্যেই, কারণ সবাই ভিডিও দেখবেন, কারণ এই সিস্টেমটা এখনো চালু হয়নি বা এটা কোম্পানি এখনো চেঞ্জ করার কোনো সিস্টেম নাই, তো এটা আপনি পারবেন না। খালি এই জন্য দেশ থেকে যখন আসবেন একটা ভালো কাজ শিখে আসার চেষ্টা করবেন, যে ভালো কোনো যে কাজগুলো সহজ কাজ এগুলো শিখে আসার চেষ্টা করবেন, নয়তো আপনি যে কাজ যে কাজে আসবেন আপনাকে ওই কাজই করতে লাগবে, আর নয়তো আপনাকে যে স্বপ্নের যে দেশ, যেখানে সবার একটা স্বপ্ন থাকে, যেটাকে বলে আমরা সেন্টার, হয়তো সেন্টারে ভাগতে লাগবে, ঠিক আছে? আপনার রাস্তা এটাই, হয়তো সেন্টারে ভাগতে লাগবে, নয়তো আপনাকে এভাবেই থাকতে লাগবে। এখনো কোম্পানি চেঞ্জ করার কোনো অপশন আসেনি, ঠিক আছে? হয়তো ভবিষ্যতে আসতে পারে বা কবে আসবে সেটাও আমরা শুধু জানি না, বা এরাও জানে না, লয়ার লয়ার যারা আছে এরাও জানে না। এটা হচ্ছে গভর্নমেন্টের রুলস, এটা গভর্নমেন্ট কবে করে সেটা একমাত্র গভর্নমেন্টই জানতে পারে বা ওই জানে। আর ইউরোপের কোনো রুলস, কোনো কানুন ঠিক থাকে না, কখন কখন চেঞ্জ হয়ে যায় এগুলা বলা বড় মুশকিল, ঠিক আছে? তো ইউরোপের সব দেশের কানুনই চেঞ্জ হইতে আছে আস্তে আস্তে। তো যারাই আসবেন ওইভাবে চিন্তা ভাবনা করে আসবেন, যেই কাজে আসবেন আসেন, কিন্তু চেষ্টা করেন একটু ভালো কাজ শিখে আসার, যাতে আপনি একটু আরাম পান, একটু সহজে থাকতে পারেন। তো সবাই চেষ্টা করবেন রেস্টুরেন্টের কাজে আসার জন্য, নয়তো আবাসিক হোটেলের কাজে আসার জন্য। মানে এই দুইটা কাজে যদি আপনি আসেন নর্থ মেসিডোনিয়াতে, তাহলে ভালো শান্তি পাবেন, মানে ভালো একটু আরামে থাকতে পারবেন। আর নয়তো মোটামুটি ফ্যাক্টরি কাজেও কষ্ট আছে, আর নয়তো আপনার টেক্সটাইল যে কাজগুলো পাওয়া যায়, এখন টেক্সটাইল ভ্যাকেন্সি পাওয়া যায় বর্তমানে নর্থ মেসিডোনিয়ায়, হয়তো ওখানে আসার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত ছিল। সর্বশেষ কথা হলো, আপনার কোম্পানি চেঞ্জ করা যায় না, আপনার কাজ পরিবর্তন করতে পারবেন না, মানে এই সর্বশেষ কথা ছিল এটাই। তো এই পর্যন্ত ছিল আজকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।